দেখো আমার রান্না হয়ে গেছে। সকাল 9টার সময় আমার রান্না হয়ে যায়। আয়ুষের বাবা খাবে এখন, খেয়ে কাজে যাবে। আজকে ডিম রান্না করেছি। আয়ুষের বাবা তো সবজি খুব একটা খেতে চায় না, ওই জন্য তরকারি দিয়েই ভাত খাচ্ছে। নোনো, তুমি কি বাবার পাতে খাবে একটু?
হ্যাঁ?
বাবার সঙ্গে একটু খাবে?
না না।
নাও, ধোঁয়া উঠছে দেখো, গরম গরম ভাত ঠান্ডার সময় খুব ভালো। নাও নাও নোনো, তোমাকে একবার দিই।
হ্যাঁ। না
কি না, কোথায় উঠেছে দেখো, হাতের একটা খোলা আর একটা পড়ে আছে।
না,
না আলু আলু,
বড় না, না বড় না,
এই তো, এই তো বড়। আরে দেখবি তো তুই, এই দেখ
না, ওটা বড় না, ওটা ওইটা বের করে দাও।
সব কোথায়। কি
ওটার কি একটা
ঠিক আছে, বের করে দিচ্ছি, আয়।
একটা কি পড়ে আছে দাও।
ঠিক আছে আমি বের করে দিচ্ছি, এসো।
না না,
এই শুনছে না একদম, ওর জন্য খাবার আনবে না।
মানবে
নাও, তুমি তো বললে যে ভাত খাবো না, আলু খাবো,
পুরোটা।
আলুই তো দিলাম। ঝাল না গরম, এক্ষুনি সবে রান্না হলো তো ওই জন্য গরম। শীতকালে গরম গরম ভাত ভালো নয়।
না,
ডিম, ডিম কে খাবে?
ডিম খাবো না, না ভাতও খাবো না।
খাবে না? ঠিক আছে, ভাতটা দেবো বলেই বলছে ডিমটা খাবো না। আজকে মনে হয় রোদ উঠবে না, তাই না? মেঘলা, রোদ যত উঠবে তত বেশি ঠান্ডা পড়ে।
আমার তোমাকে ধাপ্পা করবো এইদিকে।
আমি কথা বলবো না তোমার সঙ্গে, তুমি আমার কথা শুনছো না, আমি তোমার কথা কেন শুনবো?
না ধাপ্পা করবো না, ধাপ্পা এইদিকে ধাপ্পা করবো না, ধাপ্পা করো এখন।
তাহলে একটুখানি ডিম দিয়ে নিয়ে যাও, করলে তুমি খাবে তো? ঠিক আছে। টুকি
তুমি আসো, তারপর ধাপ্পা করবো। এই তো
নাও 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 নাও।
আমাকে এখান থেকে গেলে দাও।